হ্যালো এভরিবডি, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আমরা রাত্রে বের হয়েছি মালয়েশিয়াতে ঘোরার জন্য। এখানে দেখতে পাচ্ছেন যে ফ্রুটসের দোকান, মালয়েশিয়ান রামবুতান, এগুলো অনেক জনপ্রিয়। এরপর এগুলো হচ্ছে ডুরিয়ান। ডুরিয়ানকে ভেঙে এগুলা সিঙ্গেল পিস করে করে বিক্রি করতেছে, 45 রিঙ্গিট, 30 রিঙ্গিট এরকম দাম। এরপর আছে হচ্ছে চেরি ফল। চেরি ফলগুলো 1 কেজির দাম 100 রিঙ্গিট, অনেক এক্সপেন্সিভ। তো এগুলাও রামবুতান, অন্য জাত আর কি। ওই পাশেগুলো হচ্ছে, এগুলো হচ্ছে মাঙ্গিস বলে মালয়েশিয়াতে, মাঙ্গিস। এগুলো কেজি হচ্ছে 15 টাকা করে। এখানে আরো অনেকগুলো ফ্রুটসের দোকান আছে, দামগুলো প্রায় এরকম। এইদিকে দাম একটু বেশি, যেহেতু কুয়ালালামপুর, গ্রামের সাইডে দাম আরো কম থাকে এগুলোর। আর এদিকে কিছু গ্রিল, কাবাব, সসেজ এই ধরনের আইটেমগুলো বিক্রি করতেছে। কি এখানে কাঁঠাল বিক্রি করতেছে। কাঁঠাল এই যে দেখেন অনেক বড় বড় কাঁঠাল, সুন্দর। সাতু ব্রাবা সিপুলো, 1 2 3 4 5 6 7, 7টা কাঁঠালের কোষ আছে, এগুলা 10 রিঙ্গিত করে বিক্রি করতেছে। এরপর এখানে ডুরিয়ান বিক্রি করতেছে। ডুরিয়ান, একটা ডুরিয়ান যেহেতু অনেক দাম, একটা ডুরিয়ান প্রায় 55 থেকে 60 রিঙ্গিত কেজি হিসেবে। তো এই কারণে খুলে খুলে বিক্রি করতেছে, যারা নিতে চায় কম দামে তারা খোলাগুলো নিতে পারবে আর কি। এটা যেহেতু ট্যুরিস্ট এরিয়া, এখানে রাত্রেবেলা অনেক, এই টাইমটাতে অনেক ভিড় থাকে সন্ধ্যার পরে। তো এই হচ্ছে পরিস্থিতি, আপনাদের সাথে দেখানোর চেষ্টা করতেছি। এখানে ডাব বিক্রি করতেছে, এই ডাবগুলো হচ্ছে 7 রিঙ্গিত করে, 7 রিঙ্গিত করে দেখতেছেন। প্রচুর ডুরিয়ান পাওয়া যায় এদিকে। ফরেনাররা যারা ঘুরতে আসে মালয়েশিয়ার যেগুলো ট্র্যাডিশনাল ফ্রুটস বা খাবার আছে, এগুলো তারা এখান থেকে খায়। এটা পুরোটাই আনার অরেঞ্জের জুসের দোকান, এখানে জুস বানায় দিবে। আনারের জুস হচ্ছে 25 রিঙ্গিত, অরেঞ্জ জুস হচ্ছে 12 রিঙ্গিত।
এখানেও ফ্রাই আইটেমগুলো বিক্রি করতেছে, চিকেন, বিফ, মিট যা আছে, ফ্রেঞ্চ ফ্রাই, পটাটো। এখানে বিভিন্ন ধরনের সাগরের সামুদ্রিক যেই মাছগুলো আছে এগুলো আছে, স্কুইড আছে, এরপর অক্টোপাস, আরো কি কি জানি আছে। এগুলোকে কেটে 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 সুন্দর করে এগুলোকে আপনি যেটা বলবেন সেটাকে ফ্রাই করে দিবে। অনেক ফরেনাররা এখানে আসে এগুলো খাওয়ার জন্য, দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে চাইনিজরা বেশি খায়। প্রচুর মানুষ, আমি দ্রুত হাঁটতে পারতেছি না, এই টাইমটাতে আসলে অনেক ভিড় থাকে। এদিকে অনেকগুলো রেস্টুরেন্টগুলো ভরপুর কাস্টমারে। দেখুন প্রচুর মানুষ, আমি উপর থেকে দেখানোর চেষ্টা করতেছি, পুরো রাস্তাটাই ব্লক। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন। মালয়েশিয়ার কুয়ালালামপুরের বুকিত বিনতাং থেকে আপনাদেরকে এতক্ষণ রাত্রের দৃশ্য দেখানোর চেষ্টা করছি, এখানকার পরিস্থিতি এবং এখানে কি কি বিক্রি হয়, ফরেনাররা কিভাবে এখানে এনজয় করে। এখানে কিছু টুরিস্ট আইটেমের দোকান আছে, মেবি বাংলাদেশি দোকান, ছোটোখাটো মানি ব্যাগ, বিভিন্ন ব্যাগ বা ছোটোখাটো শোপিস আইটেমগুলো বিক্রি করতেছে। এখানে প্রচুর ডুরিয়ানের দোকান আপনারা দেখতে পাচ্ছেন, ডুরিয়ান বিক্রি হচ্ছে। ডুরিয়ান মালয়েশিয়াতে অনেক ফেমাস, যার কারণে প্রচুর ডুরিয়ান পাওয়া যায় এখানে।
এদিকে হচ্ছে আখের রস, আখের রস পাওয়া যায় এদিকে। পিছনে আখ রাখা আছে, এখান থেকে তারা বাংলাদেশে যেরকম আমরা খাই এরকম। এদিকে সামুদ্রিক যেই মাছগুলো আছে এগুলো এখানে ফ্রাই করতেছে। এগুলো চাইনিজরা, বিশেষ করে চাইনিজরা এগুলো অনেক পছন্দ করে। দেখতে পাচ্ছেন সামনে যেগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে চাইনিজ। এখানে শুধু মালয়েশিয়ান চাইনিজরাই নয়, অনেক হংকংয়ের চাইনিজ বা ভিয়েতনামের চাইনিজ, চীনের চাইনিজ ওরা আসে এখানে ঘুরতে, তো ওরাও ওইগুলো পছন্দ করে। এখানে আম কাটা আছে দেখেন, ম্যাঙ্গো বিক্রি করতেছে, আমগুলো সুন্দর করে কেটে কেটে প্যাকেট করে করে দিচ্ছে। অনেক নয়েজ, আমার ভয়েসগুলো ঠিকভাবে শোনা যাচ্ছে কিনা আমি জানি না। আর এখানে ভালো একটা আইটেমস আছে, ভুট্টা, এই যে ভুট্টা, অনেক শোপিস আইটেম আছে, অনেক বড় বড় আম। 1 কেজি আমের দাম 18 টাকা, 18 রিঙ্গিত। আরো অনেক ধরনের ফ্রুটস আছে, এগুলো মালয়েশিয়াতে অনেক পাওয়া যায়। হ্যাঁ, আঙ্গুর আছে, চেরি ফল আছে অনেক।
রাতে এখানকার ভিউটা অনেক সুন্দর। রাতভর এখানে টুরিস্টরা থাকে, দোকানগুলো খোলা থাকে 24 আওয়ার্স। বিশেষ করে রাতের টাইমটাতেই বেশি খোলা থাকে, যদিও অফ করার প্রয়োজন হয় সকাল টাইমগুলোতে অফ রাখে বিশেষ করে, যেহেতু সকালে টুরিস্টরা ঘুমে থাকে বা তেমন একটা বের হয় না। তো সন্ধ্যার পর পরে কিন্তু এইসব মার্কেটগুলোতে অনেক ভিড় হয়। সেজন্য যারা ব্যবসায়ীরা আছে এখানকার, অনেক বাংলাদেশিরাও এখানে ব্যবসা করতেছে। বিজনেস এখানে ভালো আছে, তেমন একটা খারাপ না। যেহেতু প্রচুর আপনারা দেখতে পাচ্ছেন এখানে কোনো একটা দোকান খালি নেই যেখানে কাস্টমার নাই। এবং রাস্তার মধ্যে অনেকক্ষণ প্রায় 10 মিনিটের মতো আমি হাঁটতেছি, এখানে হাঁটা যাচ্ছে না, মানুষের এত ভিড়। ঠিক আছে বন্ধুরা, সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আপনারা আমার চ্যানেল এবং ফেসবুক পেজ সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।